শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি মোটামুটি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আর একটা ভিডিও। আশা করছি একটু হলেও ভালো লাগবে, সঙ্গে থেকো, দেখতে থেকো। তো এখানে দুদিনের ভিডিও করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, শেয়ার ভিডিও করার সময় পাচ্ছি না। তো এদিকে শাশুড়ি মা এসেছে, আজকে একটু ঘরে কাজ হবে, তা উনি আসার সময় তরমুজ নিয়ে আসছে। তা এদিকে ছেলে আর মেয়েকে কেটে দিয়ে দেবো। না, মেয়ে আছে ঘরে, মেয়ে স্কুলে গিয়েছে, ছেলে আছে ঘরে। ওর তো স্পোর্টস ছিল পরের দিন, এটা পরের দিনের ভিডিও, তো ওর স্কুল ছুটি দিয়েছিল। তো এদিকে আমি একটু ডিজাইন করে কেটে নিই, ইউটিউবে তো দেখি তরমুজকে খুব সুন্দর ডিজাইন করে কাটে, তাই আমিও সেই ট্রিকটা আজকে একটু অ্যাপ্লাই করছি। তাই দেখো খুব সুন্দর করে কিন্তু কাটা হয়ে গেছে। আর আমি দিনের বেলা ভয়েস দিচ্ছি, রাত্রে সময় পাই না, বাইরের অনেক নয়েজ আসতেই পারে। তো এই যে কাটা হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম না ঘরে কাজ করতে লোক আসবে, এই দেখো আজকে আমাদের ঘরের টিন বদলি করা হচ্ছে। এটা হচ্ছে সামনে বারিন্দা, আর এই পাশটা হচ্ছে রান্নাঘর, আর বাথরুমের যে টিন সেটা খোলা হয়েছে, এগুলো চেঞ্জ করা হবে। তো খুব একদম দুপুরবেলা দেখো প্রচুর পরিমাণে রোদ পড়ছে, আর এদিকে উনি কাজ করছে। আর চলো কী কী রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ কি ভিডিও তো করতেই পারছি না ভালো করে। তো এদিকে হচ্ছে সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছ করেছি, আর এদিকে হচ্ছে আমের চাটনি করেছি, তার সঙ্গে আছে চিকেন করেছি, আর ডাল করেছি, আর লুবিয়া ভাজা করেছি। তাই আজকে ওই যে রান্না বান্না ওইগুলোই করেছি। এটা হচ্ছে ওই যে বরবটি বা লুবিয়া যাই বলো ভাজা, আর ডাল করেছি। তারপর তো দেখো বাড়িঘরের কি পরিস্থিতি। এটা হচ্ছে একদম বিকেলবেলা সন্ধে, ওনারা কিন্তু কাজ করছে, তাই এদিকে একটু ভিডিও করে নিলাম। গ্যাসটা ঢেকে রেখেছি, কোনো কিছু গোছাতে পারিনি, কারণ কি বাড়িঘর পুরো ময়লা, ওদিকের কিছুটা জায়গা ভাঙতেও হয়েছে। আর এদিকে দেখো আমার এই ডাব্বা ডুব্বোগুলো কি পরিস্থিতি হয়ে গেছে, সব ধুলো বালিতে আর সিমেন্টে সব ময়লা। তো এগুলো আমার গোছাতে গোছাতে অনেকটাই সময় লাগবে। তো এগুলো কিন্তু আমি সব অফ ক্যামেরাতে গুছিয়েছি, কারণ কারেন্ট ছিল না, অন্ধকার ছিল বলে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তারপরে একবারে স্নান টান করেছি সন্ধ্যের পরে। এটা হচ্ছে রাত্রে মাস্টার মশাই একটা পার্সেল নিয়ে আসছে, তো এই জিনিসগুলো আমার খুব দরকার ছিল, তাই নিয়ে আসছে। আর ওদিকে হচ্ছে মাস্টারমশাইয়ের হাতে একটা দেখো ফার্স্ট এড বক্স, এটা অর্ডার করিয়েছিল, এটা নিয়ে আসছে। কারণ কি কারাটা করে তো বাচ্চাদের কখনো কখনো চোট লেগে যায়, তার জন্য একটা ফার্স্ট এড বক্স এনেছে। আর এই হচ্ছে মশলার ডাব্বা। তা আমি মশলার ডাব্বাগুলো অর্ডার করিয়েছিলাম। তো কিছুদিন আগে হয়তো অনেকেই দেখেছো পিঙ্কি পল চ্যানেলে পিঙ্কি দিদিভাইয়ের ভিডিওতে সেম ডাব্বা। আমিও অন্যটা অর্ডার করে করবো ভেবেছিলাম, কিন্তু সেটা দেখছি কি অন্য কালার আর দাম বেশি, তা করলাম না, এটাই করেছি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা তিনটে কুড়ি হয়েছে, তিনটের সময় উঠেছি আমি। তো আজকে হচ্ছে সংক্রান্তি, আর সংক্রান্তিতে সব ভোরবেলা উঠে পুজো দেওয়া, এটা তো আমাদের বাঙালির ধর্মের, হিন্দু ধর্মের নিয়ম, সংক্রান্তিতে পুজো দিতে হয়। আর আমি তো প্রত্যেক বছর করি। তা কালকে এতটা ব্যস্ত ছিলাম, স্নান করতে করতে অনেক রাতও হয়ে গেছে। আর এদিকে যে আমি একটু লিপে রাখবো বাইরে, সেটা কিন্তু করিনি। তাই এই অন্ধকার এখনও আমি উঠেছি, একা একা উঠলাম, উঠে সামনে কিছু মাটি ছিল সেটা দিয়ে একটু লিপে নিচ্ছি। এটা তো সামনে পাকা জায়গা, আর সংক্রান্তির যে পুজো করে সেটা তো মাটির উপরে করতে হয়, তাই এখানে তো আর মাটি নেই, সামনে পাকা জায়গাটা, তাই একটু মাটি দিয়ে লিপে নিচ্ছি। তো শীত তো বেশি নেই, তাও একটু একটু ঠান্ডা লাগে বলে এই যে গরম জল বসিয়েছি, স্নান করব। আর আমার মুখটা একটু দর্শন করি। আর ওই কোনায় দেখো কিছুটা টিন বাকি ছিল, সন্ধে হয়ে গেছে বলে ওনারা লাগালো না, তা জল গরম হয়ে গেছে, যাই স্নান করে আমি চলে আসছি। তা দেখো এই যে স্নান করা হয়ে গেছে, চলে এসেছি। আর এখানে রাত্রে কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালগুলোকে এখন ভালো করে পেস্ট করে নেব। তো এই যে স্নান করা কমপ্লিট, চালও পিষানো হয়ে গেছে, আর ওদিকেও কিন্তু সব কিছু আমার গোছানো হয়ে গেছে। আর এই যে এখন পিঠে দিয়ে দিই চালের গুঁড়ি থেকে, এখন এদিকে পুজোটাও দিয়ে নেবো তাড়াতাড়ি করে। তো এই যে আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। এই অন্ধকারের মধ্যে যেই ফুল তুলে নিয়ে আসছি, মাস্টারমশাই কিন্তু উঠেছে, ও আবার ডিউটি চলে গেছে। তো এদিকে আজকে রান্না করব, দেখো মুগ ডাল ভেজে নিচ্ছি, মুগ ডাল রান্না করব। তার সঙ্গে এপাশে আছে গাঠি সিদ্ধ বসিয়েছি, গাঠি কচু যেটা, ওটা রান্না করব। আর করেছি হচ্ছে ধনে পাতা, ধনে পাতা বাটা করেছি, একটু সর্ষের তেল আর লবণ দিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে ই করছি, মানে একটু একটু করে ভিডিও করছি। তো এখানে হচ্ছে পাতাকপি, সেটাকে ভাজা বসিয়ে দিয়েছি।
আর এদিকে ধনে পাতা কিছুটা পেস্ট করে রেখেছি আলাদা করে। এটা হচ্ছে গ্রিন ফিশ বলে, গ্রিন ফিশ করব, মানে মাছ করব, ছোট মাছ আছে সেই দিয়ে যে ধনে পাতা বাটা দিয়ে। তো এই দেখো রান্না কমপ্লিট। এখানে কচু তরকারি করলাম, কচু আর এদিকে হচ্ছে উচ্ছের ডাল করেছি, মুগ ডাল উচ্ছে দিয়ে করলাম। তো আজকে কাজের লোকরা আসার কথা, তাই ভাবলাম সকাল সকাল উঠে রান্নাটা করে নিই। যখন উঠেছি যখন আর শোবো না, রান্না করে নেবো। তা সংক্রান্তি পিঠে তো খেতেই হবে। এই যে চাল ভিজিয়ে রাখলাম কিছুটা, পরে পেস্ট করব। এখন ভেজানো হয়ে যাবে, মানে ভিজে যাবে চাল যখন তখন পেস্ট করব। তা একবারে সব কিছু কমপ্লিট। ঘরে একজন অতিথি ছিল, কাজের লোকরাও আসেনি, খুব ব্যস্ত ছিলাম, তার মধ্যেও একদম পিঠে বানিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। দেখো পিঠে বানিয়েছি, পাটিসাপটা করলাম, ওখানে দুধ পিঠে করেছি, সাজের পিঠা দুধ দিয়ে রান্না করলাম। এখানে হচ্ছে কুলির পিঠা, কুলি পিঠা ভাপে বসিয়েছি, এগুলোও হয়ে গেছে। একটা এলোমেলো একটা ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি, একটু একটু করে, কোনো কাজেরই নেই, মানে রেগুলারিটি নেই। তো এখানে হচ্ছে পদ্ম ফুল গাছগুলো অনেক দিন হয়ে গেছে, জল বদলি করা হচ্ছে না। আর দেখলে তোমরা বুঝতেই পারছো জলের কালারটা কেমন ময়লা হয়ে গেছে। আর এই যে কিছুদিন দিয়ে খুব বেশি ব্যস্ত রয়েছি, ঘরের কাজ রান্না বান্না সব কিছু নিয়ে, তাই জলটা বদলি করতেও পারছিলাম না। তাই আজকে ভাবলাম জলটা চেঞ্জ করে দিই। তো এর মধ্যে কিছুদিন আগে দেখেছো আগের ভিডিওতে আমি কই মাছ ছেড়েছিলাম, তাই ভেবেছি কই মাছ হয়তো নেই, কারণ বৃষ্টি হয়েছে আর বৃষ্টির মধ্যে নাকি কই মাছ লাফ দিয়ে চলে যায়। তো একটা দেখেছিলাম আমার পুষি নিয়ে আসছিল, তো ওটা কিন্তু মরেও গেছে। তো এই যেই জলটা খালি করেছি নিচে দেখছি দুটো কই মাছ কিন্তু এখনও আছে, তিনটে ছেড়েছিলাম। তো দেখে তো খুব ভালো লেগেছে, পুষি খায়নি, এগুলো বেরোয়নি, নিচের দিকেই ছিল। তো যেই জলটা খালি করেছি তখনই দেখছি। তা আগে কিন্তু এই পদ্ম গাছের নিচে ছোট ছোট পোকা হতো, তা আজকে যখন পরিষ্কার করলাম তখন আর কিন্তু পোকা দেখতে পেলাম না। এই যে মাছ দুটো রয়েছে, খুবই সুবিধা হয়েছে, ওরা কিন্তু সব পোকাগুলোকে খেয়ে নেয়। তো বেশ ভালো করেই উঠছে, আর নতুন পাতাও বেরোবে দেখছি, শিকড়গুলো সুন্দর করে ধরেছে, খুবই ভালো লাগছে কিন্তু পদ্মফুল গাছটা দেখতে। এতদিন দিয়ে কষ্ট করছি, এখন ফুল যদি দেখতে পারি তাহলে আরও খুশি হবে। জানি না কবে ফুল দেখব। তারপরে তো জল ভরে দিয়েছি, ভেবেছিলাম একটু ভিডিও করব মাছ ছাড়ার সময়, তো আমার ছেলে কিন্তু আগে থেকেই মাছটা ছেড়ে দিয়েছে, তাই সেটা আর ভিডিও করতে পারলাম না। আর আমার তো জলের কষ্ট, তাই কিন্তু আমি এই জলগুলোকে কখনো ফেলিনি। যে পুরনো যে জলটা ছিল আগে পদ্মফুল গাছে, সেই জলটা কিন্তু সব প্রত্যেকটা গাছে গাছে দিয়ে দিয়েছি, কারণ রোদ্রের সময় বৃষ্টি হয় কিন্তু তেমন বৃষ্টি হয় না, একদমই অল্প বৃষ্টি হয়, সেটাতে একটু জলও তেমন জমা হয় না। তো এই দেখো কিছুটা জল এখন রয়েছে, এটা কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেবো, আমি নষ্ট করব না। তো একদম কিন্তু বিকেল হয়নি, একটু রোদ এখনও আছে। তো এই যে দেখো আমার বেগুন গাছেও বেশ ভালোই কটা ফুল এসেছে, একটা বেগুনও ধরেছে দেখলাম, তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরে এক সময় না শেয়ার করব।
আর এটা হচ্ছে রাত্রে আরেকটা পার্সেল আসছে, তা সেটা হচ্ছে এই যে সাইকেলের হাওয়া ভরে সেই একটা পার্সেল। আমার ছেলে মেয়ের সাইকেল রোজ রোজ দোকানে তো নিয়ে যাওয়া যায় না হাওয়া ভরতে, তাই মাস্টারমশাই একটা অর্ডারই করিয়ে দিয়েছে, চলে আসছে। তা আজকে একটা এলোমেলো ভিডিও, জানি কারোরই ভালো লাগবে না, তেমন ভিডিও করতেই পারিনি, ব্যস্ত আছি, সবাইকে সেভাবে সাপোর্টও করতে পারছি না। তা চলো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন সবাইকে tata, bye bye, good night.